পাড়ায় সমাধান নিয়ে বোলপুরে কোর কমিটির বৈঠক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে দেওয়া বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির কনভেনার পদে অনুব্রত মণ্ডল বসার পর তার তৃতীয় কোর কমিটির বৈঠক। শনিবার বিকেলে বোলপুর জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আয়োজিত হয়েছিল সেই বৈঠক। উপস্থিত ছিলেন কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল, জেলা কোর কমিটির চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়, সাংসদ শতাব্দী রায় ও অসিত মাল, সভাধিপতি কাজল শেখ, বিধায়ক বিকাশ রায় চৌধুরী প্রমুখ। প্রায় দেড় ঘন্টার বৈঠক শেষে অনুব্রত মণ্ডল জানান, এই বৈঠক ছিল পাড়ায় সমাধান ক্যাম্প নিয়ে। সেখানে সঠিকভাবে সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছেন কিনা সেই নিয়েও বৈঠকে আলোচনা হয়ে থাকে। তিনি আরও জানান, শুধুমাত্র পাড়ায় সমাধান নিয়েই বৈঠক, পরবর্তী কোর কমিটির বৈঠক হবে কালী পুজোর পর এবং শারদীয়া দুর্গাপুজোয় সকলে পুজো মণ্ডপে গিয়ে সকলের পাশে দাঁড়াবেন। অন্যদিকে সাংসদ শতাব্দী রায় বলেন, আগামী পনেরোই সেপ্টেম্বর কলকাতায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলীয় কার্যালয়ে রয়েছে জেলার সমস্ত তৃণমূল নেতৃত্বদের নিয়ে বিশেষ বৈঠক। সেই বৈঠকে জেলার কোর কমিটির বিষয়গুলি নিয়েও আলোচনা করা হবে। এমনকি পুজোর পর দলনেত্রীর নির্দেশে জেলা জুড়েই করা হবে কোর কমিটির বৈঠক। যদিও বীরভূম জেলা জুড়ে রাতের অন্ধকারে জেলা শাসকের অবৈধ বালিঘাটে অভিযান নিয়ে সাংসদ শতাব্দী রায় ও অনুব্রত মণ্ডল বলেন, ওটা প্রশাসনিক ব্যাপার, তারাই দেখছেন, এ নিয়ে কোনো মন্তব্য করব না।
আলোচনা ছিল কোর কমিটিতে, আজকে সবাই ছিল কোর কমিটিতে, দুই এমপি ছিল, প্লাস আমরা যারা আছি সবাই ছিলাম। সব মন্ত্রী ছিল, চাঁদু ছিল, বিকাশদা ছিল, রানা সিং ছিল, আমাদের আশিসদা ছিল, কাজল ছিল সভাধিপতি, এবং রবি মুর্মু ছিল, সবাই আমরা কিন্তু হাজির ছিলাম আমাদের পাড়ার সমাধান। তো এই কারণেই আমাদের প্রথম প্রথম এখন আমরা মোটামুটি চারশো সাড়ে চারশো পেরিয়ে গিয়েছি সংখ্যায়, কাজের উচ্চমান, প্লাস আমাদের লোক সংখ্যা এখন খুব বিশাল এবং কাজও খুব গ্রামগঞ্জে টাউনে সব জায়গায় ভালো চলছে। এই মেন পাড়ার সমাধান খুব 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 ভালো কাজ চলছে। আর কি জানতে চান?
আগামী কোর কমিটি বৈঠক কখন হতে পারে?
ওটা দুর্গা দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটার পর।
দুর্গাপুজোতে কি করবে দল বীরভূমে?
দুর্গা পুজো দেখুন, এটা তো একটা হিন্দুদের ধর্মীয় বড় পুজো। এই পুজোর ব্যাপারে যার যা ইচ্ছা সবাই মাকে ডাকবে। আমি মায়ের কাছে বলবো, মা তুমি পশ্চিমবাংলার মানুষকে ভালো রাখো, ভারতবর্ষের মানুষকে ভালো রাখো, বীরভূম জেলার মানুষকে ভালো রাখো।
তারা পনেরো তারিখ কোনো একটা বৈঠক আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়,
সেটা তো কলকাতায় আছে, সেটা পনেরো তারিখের মিটিং আমরা যাব, সবাই যাবে, যারা এমএলএ আছে, যত এমএলএ এমপি সবাই যাবে।
বিশেষ পুজো নিয়ে, শারদ উৎসব নিয়ে বিশেষ কোনো নির্দেশ আলোচনা?
এখনো হয়নি, পনেরো তারিখের পর আমি আমরা মন্ত্রী ফন্ত্রী যারা আছে, এমপি ফেমপি আছে, নিশ্চয়ই শারদীয়া পুজো নিশ্চয়ই জানাবো।
তবে একটা বিষয় সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী অসন্তোষ প্রকাশ বারবার করেছেন, বীরভূমে এই বালি চুরিতে আটকানো যাচ্ছে না, ডিএমকে মধ্যরাত যেতে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হয়েছে কোর কমিটির?
ওটা প্রশাসনিক ব্যাপার, ওটা প্রশাসনিক ব্যাপার, ওটা প্রশাসন দেখছে, ওই ব্যাপারে আমার কোনো ইন্টারেস্ট নেই।
ঠিক আছে?
আজকে মেনলি হলো যে কি নাম আমাদের
লোগোটা নামাও
পাড়ার সমাধান, ওটা ওটাকে একটু খারাপ রিপোর্টে আমরা ছিলাম বলে সেটাকে ঠিক এখন ভালো জায়গা আছি, সেটা কি করে সেটা সেটার জন্যই সেটা হলো।
ছবিগুলো ওরা নামা ইয়ে সম্রাট।
আর দ্বিতীয়ত হচ্ছে কিছু কিছু জায়গায় কিছু কিছু এলাকার কিছু কমপ্লেন আছে যেগুলো দলের ছেলেরা তারা কমপ্লেন করেছে, সেগুলো আমাদের দেখার জন্য যে যে যেখানে আছে সে সেখানে সেগুলো দেখছে। বেসিক্যালি এটা পনেরো তারিখ আমাদের মিটিং আছে, জেলা মিটিং, মানে অভিষেকের অফিসে সেটা। আর হচ্ছে আমাদের পুজোর পর থেকে এটা যেমন বোলপুর অফিসে হচ্ছে হয়েছে, এরপরে ঘুরে ঘুরে যেরকম হয় সেরকম পুজোর পর থেকে হবে।
পনেরো তারিখ অফিস অফিসে বলতে কী মিটিং আছে ওটা?
জেলার যে ডিস্ট্রিক্ট মিটিংগুলো অভিষেক করছে না, সব সব ডিস্ট্রিক্টের সঙ্গে সেটা বীরভূমে করবে।
আচ্ছা, বীর বীরভূম নিয়ে করবে। আচ্ছা দিদি, আর একটা বিষয়, সেটা হচ্ছে যে ডিএমকে বালিঘাটে যেতে হচ্ছে মধ্যরাত্রে অভিযান চালাতে। এই যে বালি যে পাচার আটকানো যাচ্ছে না বীরভূমে, মুখ্যমন্ত্রীও চূড়ান্ত অসন্তোষ প্রকাশ করেছিলেন, এই বিষয়টাগুলো নিয়ে কোনো আলোচনা হয়েছে মিটিংয়ে?
আমাদের এখানে মিটিংয়ে কিছু আলোচনা হয়নি।
বা
ডিএম যখন দেখছে নিশ্চয়ই ডিএম সেটা করবে।
বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।